Finally তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষ প্রথম রিলিজ স্লিপের অপেক্ষায় ছিলে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ফাইনালি তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের রিলিজ স্লিপের আবেদনের জরুরি নোটিশ প্রকাশ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। চলুন এখন আমরা বিস্তারিত জানব। এখানে বলা হয়েছে, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম বর্ষ রিলিজ স্লিপের অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন দুই জানুয়ারি বিকাল চারটা থেকে শুরু হয়ে বারো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ শ্রেণীর ভর্তির কার্যক্রমে যে সকল আবেদনকারী প্রথম মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি, সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। উল্লেখ্য যে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ শ্রেণীতে প্রথম, দ্বিতীয় কোটার মেধা তালিকার ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই সাত জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পরবর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই ওয়েবসাইট থেকে জানা যাবে। তার মানে তোমাদের ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদন অলরেডি শুরু হবে। বিজ্ঞপ্তি যেহেতু প্রকাশ করেছে, তো এই আবেদন প্রক্রিয়াটি তোমরা দুই জানুয়ারি থেকে বারো জানুয়ারি পর্যন্ত পর্যন্ত আবেদন করতে পারবে। তো দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক পাশ ভর্তির কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের অনলাইনের আবেদনের তারিখ দুই এক দুই হাজার পঁচিশ। তো নিচের এই বক্সে কীভাবে সে রিলিজ স্লিপে আবেদন করবে তো সেটা বলে দেওয়া হয়েছে, কিভাবে একটা স্টুডেন্ট রিলিজ স্লিপে আবেদন করবে এখানে বলে দিয়েছে। এখানে আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে কোর্স ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য কোর্সের প্রথম তো তার পছন্দ মতো কয়েকটি কলেজ বেছে নিতে হবে। তবে সে এই রিলিজ স্লিপে কিন্তু পাঁচটি কলেজ পছন্দ করে কিন্তু সে আবেদন করতে পারবে। আবেদনকারী যে রিলিজ স্লিপে আবেদন করবে, যে ফর্মটি পাবে সেটা কলেজে জমা দিতে হবে না, সেটা সে তার কাছে রেখে দিবে, কারণ এটা কলেজে জমা দিতে হবে না। আর এই রিলিজ স্লিপের জন্য কলেজে কিন্তু কোনো টাকা লাগবে না, কোনো ফি প্রদান করাও লাগবে না। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে। তোমরা শুধু অনলাইনে যে আবেদন করবে, শুধু সেই আবেদন সেই আবেদনের জন্য তোমাদের কিছু টাকা লাগতে পারে, কিন্তু কলেজে তোমাদের কোনো টাকা দেওয়া লাগবে না। তো এই ছিল দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক পাশ ভর্তি কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের অনলাইন আবেদনের আবেদনের নোটিশ। এখন তোমরা যেসব শিক্ষার্থী আছো যারা প্রথম রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছিলে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা কিন্তু রিলিজ স্লিপের আবেদনটি করে নাও। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।